ওইটা দিয়ে যাবে? বলেও নি একটু, বলবে তো। নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আর আমার হাজব্যান্ড বেরিয়েছি, একজনদের বাড়ি যাচ্ছি। তোমরা গেস করতে থাকো আমরা কাদের বাড়ি যাচ্ছি দুজনে। এখন দেখো রাস্তায় ট্রেন ধরবো বলে এসে গেছি। ট্রেনে দেখো উঠেও পড়েছি, বালি ব্রিজ দিয়ে ট্রেন যাচ্ছে। আর এখন যাচ্ছি আমরা শিয়ালদা। শিয়ালদা থেকে আরেকটা ট্রেন ধরবো, south line Diamond Harbour local ট্রেনে উঠবো। ওখান থেকে যাব আমরা এখন বাঘা যতীন স্টেশন। দেখো আমি আর আমার হাজব্যান্ড দুজনে একটু ভিডিও করে নিলাম। ট্রেনে একটু ভিড় আছে, বসার জায়গা পাইনি, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়েই যাচ্ছিলাম। এখন দেখো শিয়ালদায় পৌঁছেও গেছি, আবার ট্রেনেও উঠে পড়েছি, ট্রেনও ছেড়ে দিয়েছে, বসার জায়গা পেয়েছি। পৌঁছেও গেলাম বাঘা যতীন স্টেশন। ট্রেন থেকে নেমেছি, ট্রেনটা দাঁড়িয়ে গেছে, তাই একটু দাঁড়িয়ে আছি, লাইনটা পার হতে হবে।
এই কি খুঁজছো? কি দেখছো?
দেখো লাইনটা পার হয়ে গেলাম, এরপর টোটো ধরবো, টোটো ধরে যাব সেই দিদিভাইয়ের বাড়িতে। হ্যাঁ, আমরা সেই যাচ্ছি রীতা দিদিভাইয়ের বাড়িতে, আমার ইউটিউবের বান্ধবী।
চলে এসো,
দিদিভাইয়ের ছেলে কিষাণু, কিষাণুর আজকে জন্মদিন, তারই জন্মদিনে আমরা যাচ্ছি।
চলে এসো।
দিদিভাইয়ের বাড়িতে যেতে আর বেশি দেরি না। আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ প্রথমবার দিদিভাইদের বাড়ি যাচ্ছি। দিদিভাই আমাদের রাস্তায় নিতে আসবে বলেছে।
ওই যে গামছা।
দেখো আমাদের নিতে এসে গেছে। চলো তাহলে এবার যাওয়া যাক দিদিভাইয়ের বাড়িতে।
কিষাণু এদিকে আয়। তাতে কি আছে, তুমি করে দাও ওই। ওই যে
দেখো রাস্তা থেকে দিদিভাই নিজেদের বাড়িটা দেখাচ্ছে, ওই যে ওই বাড়িটা টিন দিয়ে ঘেরা আছে।
না, ওইটা রান্নাঘর। হ্যাঁ, আমাদের জায়গা নেই, গেলেই বুঝতে পারবে,
চলো তাহলে আর ভিডিওটা বড় করব না, পরের পার্টে দেখাবো আমরা কি কি করলাম দিদিভাইয়ের বাড়িতে এসে, আর কোথায় কোথায় ঘুরতে গেলাম, কিষাণুর বার্থডেতে কেমন হলো, সবটাই পরের পার্টে দেখাবো।
তার জন্য তো আর। এই বাড়ি, এই বাড়ি মনসা মন্দির, মনসা মন্দির। হ্যাঁ,
তোমরা যদি আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও পরের ভিডিও দেখার জন্য। এখন এইটুকুই, আবার দেখা হবে আগামীকাল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে।
এখানে নাম্বার, হ্যাঁ।
টাটা।
এদিকে দারুণ সুন্দর, দারুণ জায়গাটা।
আমাদের নেবে না, আমাদের নেবে।